রফিক ভাই মনে হয় এক কোটি টাকা জায়গা রাখছে, তো জিয়া ভাই আপনি কবে রাখতেছেন, কবে শুনবো?
আরে কি মেয়ে, এটা একটা কথা হলো মেয়ে, এটা শুধু আমি
আচ্ছা ভাই, আমি একটা ছোট কোয়েশ্চেন জানতে চাইতেছি যে এই যে রফিক ভাইয়ের সাথে যে আগে ভিডিও করতেন, এখন তো মনে হয় রফিক ভাইয়ের সাথে আর দেখা সাক্ষাৎ হয় না।
না, দেহা সাক্ষাৎ বলতে হে আলাদা গ্রুপ লয়ে ভিডিও করে, আমিও আলাদা গ্রুপ লয়ে ভিডিও করি, ওদের সাথে তো আমার দেহা সাক্ষাতের কোনো প্রয়োজনই পড়ে না, ঠিক আছে?
অনেকে অনেকেই জানতে চায় যে রফিক ভাইয়ের সাথে আরো ভিডিও করবেন কি না, মানে করার ইচ্ছা আছে কি না।
না এইটা তো এখন বলা যায় না, ঠিক আছে? হেও আমার এমন কোনো অপর লোক না, কাছের মানুষই ছিল, হয়তো মনের দ্বন্দ্ব, হেও একটু দূরে থাকে, আমিও একটু দূরে থাকি, ভবিষ্যতে তো এক জায়গায় হইতেও পারি।
দর্শক, বিষয়টা হচ্ছে যে তাদের মনে কোনো সমস্যা নেই, মানে দুইজন দুই গ্রুপ নিয়ে ভিডিও করে, তাদের এমনি কোনো সমস্যা নেই। অনেকে জানতে চাইছিলেন, তো তাদের কোনো সমস্যা নাই। রফিক ভাই মনে হয় এক কোটি টাকা জায়গা রাখছে, তো জিয়া ভাই আপনি কবে রাখতেছেন, কবে শুনবো?
আরে কি মেয়ে, এটা একটা কথা হলো মেয়ে, এটা শুধু আমি কোন সময় কিনা এটা আমি জানি না, শুধু উপরওয়ালা জানে কোন সময়। যদি আল্লাহ রহমত করে তো কিনতেও পারে, রহমত না করলে তো নাও কিনতে পারে, যেভাবে আছে এরকমও রাখতে পারে।
ইনশাল্লাহ রফিক ভাই যেহেতু জায়গা কিনছে, অবশ্যই জিয়া ভাইও কিনবো। এটা মানে সবার শোনায় না, হঠাৎ করে শুনবেন যে এক কোটি টাকা জায়গা জিয়া ভাইও রাখছে। ধন্যবাদ ভাই। ওই যে ভিডিও আরো সুন্দর কিভাবে আরো ভিডিও ভালোভাবে দিবেন এই বিষয়ে একটু দর্শক একটু বলতেন যদি।
আমাদের যে প্রমোটটা নিতেছে উনি কিন্তু আপনার প্রমোট ভিডিও করে নাকি, প্রমোট সিস্টেমই তো, প্রমোট সিস্টেমে ভিডিও করে, কথাবার্তা কয়ে ভিডিও করে।
জি জি
আসলে আমিও অনেক সময় দিই ভিডিওটি, কথাবার্তাটি খুবই ভালো লাগে। তা আপনারা যাদের সামনে যাবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পেজ দিয়ে পাশে রাখার চেষ্টা করবেন, আর ওনার জন্য দোয়া করবেন, ওনাও আপনাদের জন্য দোয়া করবো, আপনারা সকলেই আপনাদের জন্য দোয়া করবেন, যারা ভিডিও দেখবেন সকলের জন্য দোয়া রইল।
ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই আচ্ছা, আপনার এই যে নতুন টিমের মধ্যে যে আপনার এই যে একজন ভিডিও পরিচালক বা এই যে কাজ করে তারে চিনতে চাই, ওই যে ভাই একটু ভাই এদিকে আসেন ভাই আপনার।
ও ও আচ্ছা আচ্ছা, আমাদের হ্যাঁ আমাদের সাথে সব সময় কাজ করে, আমি যে সময় থেকে আলাদা হয়েছি, এই যে সুটন।
হুম হুম হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বিষয়টা হচ্ছে যে এই যে রফিক ভাইয়ের সাথে অনেকে ভিডিও করতো, জিয়া ভাই করতো, যে এটা রফিক ভাইয়ের সবাই চিনে। নতুন টিমে ওই যে আমাদের বড় ভাই কাজ করে, তো পরিচয়টা জানতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আমার নাম ছুটন। আমি আমার দুইটা পেশা, এই যে জিয়া ভাইয়ের সাথে আমি কাজ করি, আর একটা হচ্ছে আমি রিপোর্টার, দৈনিক দেশ কণ্ঠস্বর আমার পত্রিকা।
আচ্ছা আচ্ছা, দেশ কণ্ঠ,
হ্যাঁ, দৈনিক দেশ কণ্ঠস্বর আর কি,
ওইটা আপনার নিজস্ব পত্রিকা নাকি?
হ্যাঁ নিজস্ব পত্রিকা।
পরে যে টিমটা চালু করছেন জিয়া ভাইরে নিয়ে কি আপনি ভিডিও করেন?
হ্যাঁ, জিয়া ভাইরে নিয়ে আমি কন্টিনিউ ভিডিও বানাইতেছি।
আচ্ছা আচ্ছা, জিয়া ভাইয়ের সাথে রেগুলার ভিডিওর মধ্যে দেখতে পাবেন আমাদের ওই সুটন ভাইকে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন আর জিয়া ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আমরা একসাথে মানে মৃত্যুর আগ পর্যন্তই চলতে পারি আর কি, বুঝছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন এরা আপনাদের ভিডিও অনেকের কাছে ভালো লাগে, আমরাও যে দেখি অনেক ভালো লাগে। তবে জিয়া ভাইয়ের সাথে যে এখন নেক্সটে কারা কাজ করতেছে এটা অনেকেই জানতো না, আজকে আমার ভিডিওতে দেখবো যে এই সুটন ভাই যে তাদের মানে জিয়া ভাইয়ের সাথে আছে, এটা সবাই জানিয়ে গেল আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর আমরা টিমটা ঠিক আছে তে সক্রিয়ভাবে আমরা সাজাইতে, শক্তিশালীভাবে সাজাইতে চেষ্টা করতেছে আর কি। আপনারাও সকলেই দোয়া করবেন। আর এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই ভাইয়ের পেজটা যেহেতু প্রমোট ভিডিও করে, তাই ওনাকেও সাপোর্ট দেবেন আর কি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। সালাম দিয়ে দিন ভাই, আপনি জিয়া ভাই কমেডিয়ান।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সকলেই আপনাদের সকলের জন্য দোয়া করি যারা আমরা ভিডিও দেখেন। ধন্যবাদ, ভালো থাকবেন।